ইতিহাস অনার্সের ছাত্রছাত্রীদের খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, দিল্লি সুলতানি রাষ্ট্র কি ধর্মকেন্দ্রিক রাষ্ট্র ছিল? সিসি সেভেনের পেপারে এই নোটসটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই নোটসটি এখানে দেওয়া হলো সুন্দরভাবে, তোমরা এখান থেকে নোটসটি খাতায় লিখে নিতে পারো। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে তোমরা সিসি সেভেন পেপার থেকে আরও অসংখ্য নোটস পাবে। দিল্লি সুলতানি রাষ্ট্র কি ধর্মকেন্দ্রিক রাষ্ট্র ছিল? পয়গম্বর হজরত মোহাম্মদের আবির্ভাবের পর থেকে খলিফাদের আমল পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে ইসলামীয় রাষ্ট্র সম্পর্কে একটি বিশেষ ধ্যান ধারণা গড়ে উঠেছিল। বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রগুলিতে সেই চিন্তাধারার প্রভাব পড়ে। দিল্লির সুলতানি শাসন ব্যবস্থাও এর বাইরে ছিল না। আপাতত দৃষ্টিতে দেখা যাবে যে দিল্লির সুলতানরাও ইসলামীয় বিধি অনুসারে খলিফাকে তাদের প্রভু বলে গণ্য করতেন। একমাত্র আলাউদ্দিন খলজি ব্যতীত সকল সুলতান খলিফার ফরমান সমাদরের সঙ্গে গ্রহণ করেন। তারা এই ফরমান পেয়ে নিজেদের সৌভাগ্যবান মনে করতেন। দিল্লি সুলতানরা তাদের রাষ্ট্রের আইনবিধি রচনার সময়ে উলেমাদের পরামর্শ নিতেন। শরীয়ত সম্মত আইনবিধি রচনার জন্য তারা সর্বদা যত্ন নিতেন। ডক্টর আর পি ত্রিপাঠীর মতে মুসলিম রাষ্ট্র ছিল ধর্ম ও পুরোহিত নিয়ন্ত্রিত। মুসলিম রাষ্ট্রে সকল আইনবিধিগুলি ধর্মের স্বার্থে রচিত হয়। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে মধ্যযুগের ভারতে রাষ্ট্র ছিল ধর্মাশ্রিত। সুলতান ছিলেন একাধারে সিজার এবং পোপ। তার আধিপত্য শরীয়ত দ্বারা নিয়ন্ত্রিত হতো। এই রাষ্ট্রে উলেমা শ্রেণী উচ্চ ক্ষমতা ভোগ করতেন। এই রাষ্ট্রের বৈশিষ্ট্য ছিল যে রাষ্ট্রের সার্বভৌমত্ব ছিল মিল্লাত অর্থাৎ মুসলিম ভ্রাতৃত্বের হাতে। তাদের পক্ষে খলিফা তা ভোগ করতেন। যেহেতু দিল্লি সুলতানদের সংখ্যাগরিষ্ঠ প্রজারা ছিল অমুসলিম, সেহেতু সুলতান নিজেকে খলিফার প্রতিনিধি বলে গণ্য করতেন। যদি তারা প্রকৃত ধর্মনিরপেক্ষ সুলতান হতেন তবে খলিফাতন্ত্রের ধোঁয়াটে ও শিথিল সার্বভৌমত্ব তারা বরণ করতেন না। সুলতানগণ নিজেদের ইসলামের ভারপ্রাপ্ত রক্ষক রূপে গণ্য করতেন না।
সুলতানি আমলে উলেমাগণ ছিলেন রাষ্ট্রের বিশেষ ক্ষমতার অধিকারী। যদিও উলেমাতন্ত্র কোনো প্রাতিষ্ঠানিক চরিত্র পায়নি এবং উলেমাগণ বংশানুক্রমিকভাবে পদভোগ করতেন না, তথাপি তাঁরা রাষ্ট্র পরিচালনায় তাদের প্রভাব যথেষ্ট খাটাতেন। তারা শরীয়ত অগ্রাহ্য করে আইনবিধি রচনা ও রাষ্ট্র পরিচালনা করতে সাহস করতেন না। সুতরাং এক শ্রেণীর গবেষক বলেন, সুলতানি রাষ্ট্র ছিল ধর্মকেন্দ্রিক রাষ্ট্র। সুলতানি রাষ্ট্রের উপরোক্ত ব্যাখ্যা হলো নিতান্ত তাত্ত্বিক। গভীরভাবে বিচার করলে দেখা যাবে যে বাস্তব ক্ষেত্রে দিল্লি সুলতানি ঈশ্বরকেন্দ্রিক ধর্মাশ্রিত রাষ্ট্র ছিল না। ডক্টর I H কুরেশির মতে শরা বা শরীয়তের প্রাধান্যবশত অনেকে সুলতানিকে ধর্মাশ্রিত রাষ্ট্র হিসাবে ভুল করেন। এই রাষ্ট্রের উলেমাদের কোনো প্রাতিষ্ঠানিক সংগঠন ছিল না। উলেমাগণ প্রত্যক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশ নিতেন না। উলেমা বা ধর্মীয় আইনের ব্যাখ্যাকারীরা ধর্মশাস্ত্রের নিয়ম বিধির ঊর্ধ্বে ছিলেন না। ডক্টর মোহাম্মদ হাবিবের মতে মধ্যযুগের ভারতের রাষ্ট্রকে কোনো অর্থে ধর্মাশ্রয়ী পুরোহিততন্ত্র বলা যায় না। এই রাষ্ট্রের ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতা। এক, দিল্লি সুলতানরা যে শাসন ব্যবস্থা ভারতে প্রবর্তন করেন তা ছিল একটি সমন্বয়বাদী মিশ্রিত শাসন ব্যবস্থার কট্টর ইসলামীয় শরীয়তি শাসন তারা ভারতের কখনো চালু করেননি। এই শাসন ব্যবস্থা আরবীয়, পারসিক এবং ভারতীয় ভাবধারার সমন্বয়ে গঠিত হয়। আরবীয় খলিফাবাদ, পারসিক রাজতন্ত্রবাদ এবং ভারতীয় গ্রামীণ স্বায়ত্ত শাসনের সমন্বয়ে এই শাসন ব্যবস্থা গঠিত হয়। দুই, সুলতানগণ যদিও খলিফার প্রতি তাদের আনুগত্য জানাতেন, তা ছিল তাত্ত্বিক। সুলতানগণ সিংহাসনে তাদের ক্ষমতাকে দৃঢ় করার জন্য এবং মুসলিম অভিজাতদের সাংবিধানিক আগ্রাসন থেকে সুলতানি সিংহাসনকে সুরক্ষা করার জন্যই খলিফার ফরমানকে উচ্চ স্থান দিতেন। এই আনুগত্য ছিল উপযোগবাদী। ধর্মীয় বিশ্বাস এবং আন্তরিক ভক্তি থেকে খলিফার প্রতি এই আনুগত্য দেওয়া হয়নি। সুলতানি সিংহাসনের মর্যাদা বাড়াবার জন্যেই খলিফার ফরমানকে ব্যবহার করা হয়। তৃতীয়ত, ডক্টর মুজিবের মতে দিল্লির সুলতানি বহু ক্ষেত্রে শরীয়তি বিধান থেকে বিচ্যুত হয়। সুলতানি যুগে গ্রামগুলির দৈনন্দিন কাজকর্ম ও শাসন স্থানীয় গ্রামের সভাগুলোই করত। সুলতানরা তাতে বিশেষ হস্তক্ষেপ করতেন না। আলাউদ্দিন খলজি ও সুলতান মোহাম্মদ তুগলক রাষ্ট্র শাসনের জন্য উলেমাদের পরামর্শ দানের অধিকার অগ্রাহ্য করেন।
দিল্লির সুলতানদের ক্ষমতা উলেমা, মিল্লাত বা খলিফার উপর প্রকৃতপক্ষে নির্ভরশীল ছিল না। ফিরোজ তুগলক ব্যতীত অন্যান্য সুলতানরা নিজ ব্যক্তিত্ব ও সামরিক ক্ষমতার দ্বারা এই সিংহাসন লাভ ও তার রক্ষা করেন। তারা উলেমাদের কাছ থেকে ততটাই সাহায্য নেন যতটা সাহায্য তাদের রাজনৈতিক প্রয়োজনে সিদ্ধ করে। তারা তত্ত্বগত দিক থেকে ইসলামীয় আচরণবিধি ও শরীয়তি নির্দেশ মানার কথা বললেও হাতে কলমে বহু ক্ষেত্রে তা মানেননি। সুলতানি যুগের ঐতিহাসিকরা দিল্লির সুলতানি রাষ্ট্রকে ইসলামিক রাষ্ট্র বলেছেন, কিন্তু বাস্তবে সুলতানি শাসন তা ছিল না। সুলতানি যুগের ইতিহাস একথা প্রমাণিত করে যে সুলতান বল প্রয়োগ এবং সুযোগবাদকে তাঁদের একমাত্র কর্মপন্থা ও নীতি হিসাবে নেন। ইসলামের স্থাপন ও বিস্তৃতি তাদের নীতি ছিল না। শরীয়তকে তারা রাষ্ট্রের আর পাঁচটা আইনের মতোই গণ্য করতেন। ইসলাম ইসলামে মুসলমানদের প্রাণদণ্ড নিষিদ্ধ হলেও ফিরোজ শাহ ব্যতীত অন্যান্য সুলতানরা এই দণ্ড দিতেন। রাষ্ট্রের স্বার্থে তারা এই কাজ করতেন। শরীয়তে সুদ গ্রহণ নিষিদ্ধ হলেও সুলতানি যুগে ব্যবসা বাণিজ্যের জন্য সুদে টাকা লেনদেন হতো। উলেমাগণও বৈষয়িক লোভ ও ক্ষমতার লোভের ঊর্ধ্বে ছিলেন না। তাদের মধ্যে অনেকেই পদের লোভে শরীয়তের কথা তুলতেন। সুতরাং উপরোক্ত আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে ভারতে সুলতানি রাষ্ট্র ইসলামীয় ও ভারতীয় ভাবধারার সমন্বয়ের উপর স্থাপিত ছিল। তাত্ত্বিক দিক থেকে সুলতানিকে ইসলামীয় রাষ্ট্র বলে মনে হলেও বাস্তবে তা কখনোই উলেমা নিয়ন্ত্রিত ধর্মাশ্রিত রাজতন্ত্র ছিল না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।